তো বন্ধুরা, ফাইনালি এই যে রেডি হয়ে গেছি। আর এই দেখো, এই শাড়িটা পরেছি। আর এই শাড়িটা কে দিয়েছে জানো? এই শাড়িটা দিয়েছে আমার 2 নম্বর বাসুর। এই দেখো, আর এই শাড়িটা না আমার খুব প্রিয় শাড়ি, খুব প্রিয় শাড়ি। কেউ যদি আমাকে কিছু একটা দেয়, তাহলে মানে আমার খুবই ভালো লাগে আর খুব প্রিয় হয়ে ওঠে আর কি আমার। তো দেখো, রেডি হয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানো? আমার বাসুরজির বাড়িতে, আমার 3 নম্বর বাসুরের মেয়ের বাড়িতে আমরা সব যারা মিলে যাচ্ছি। এই দেখো, তো সবাই রেডি হয়ে গেছে, এখন গাড়ি চলে আসবে। তো স্টেশন যাব, স্টেশন মানে গিয়ে ট্রেনে যাব আর কি। ট্রেনে মানে তাড়াতাড়ি। আর এই দেখো আমার বড় যা রেডি হয়ে এই দেখো সামনে দাঁড়িয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, তো ঠিক আছে বন্ধুরা, চলো আর ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা স্টেশন পৌঁছে গিয়েছি। আর তোমাদেরকে একটু একটু করে শেয়ার করব। এই দেখো, এই দেখো, এখানে টিকিট দেওয়া হয়। এই দেখো, এই যে টিকিট কাউন্টার, এই যে টিকিট দেওয়া হয় এখানে। এই দেখো সবাই বসে আছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আমাদের স্টেশন। এই দেখো আমার যারা সবাই আসছে, এই দেখো। তো ফাইনালি ট্রেনটা আসলো। আর অ্যাকচুয়ালি স্টেশন তো, তাই অনেক মানে আগে থেকে আস্তে আস্তে এসে থামলো। তারপরে তো আমরা সবাই দেখো উঠেছি, আর এত ভিড় ছিল, এত ভিড় কি বলবো। তারপরে দেখো আমি ট্রেনে উঠে পড়েছি, আর এত আস্তে আস্তে চলছে, মানে কি বলবো। প্রথমে তো মানে স্টেশন থামলো, তো অনেক আস্তে আস্তে এসে, তারপর তো দেখো আমরা পৌঁছে গেছি।
বন্ধুরা, এই দেখো বাসুরজির বাসায় চলে এসেছি। এসে চাটা খেয়ে কাপড় চোপড় চেঞ্জ করে এই যে বসলাম। আর তোমাদেরকে পুরো, মানে পুরো বাড়িটা পরে দেখিয়ে দেব আমার বাসুরজির বাড়ি।
না, না, দাও।
আর এই দেখো আমার নাতিন, এই দেখো, আর নাতি আছে, নাতিকে পরে দেখিয়ে দেব, ও কোথায় জানি এখন গিয়েছে। এই দেখো, আর এই যে আমার নাতিন দেখো মিষ্টি নিয়ে বসেছে, এই দেখো মিষ্টি নিয়ে বসেছে। তো এই দেখো, তো ঠিক আছে, পরে দেখিয়ে দেব তোমাদেরকে পুরো বাড়িটা আমার বাসুরজি। তো এখন একটু গল্প গুজব করি, বসে বসে আড্ডা মারি, তারপর তো খাওয়া দাওয়া হবে। চাটা খেয়ে নিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, টাটা।
তো দেখো এখন আবার সবাই মিলে মুড়ি মাখা খাবো, কেননা আমরা সকাল সকাল এসেছি তো, তাই তো ভাত খাবার জন্য অনেকবার বলেছে, আমরা বলছি না, একসঙ্গেই দুপুরে খাওয়া দাওয়া করবো। আর এই দেখো এইদিকে আমার যে বাসুরজির দেওর, এই দেখো মানে ও হেল্প করে দিচ্ছে, ও সবসময় হেল্প করে দেয় সবাইকে, ওর বৌদি বলো আর ওর বউ বলো, সবাইকেই কিন্তু হেল্প করে দেয়। তো দেখো একটু হেল্প করে দিচ্ছে। আর কি কি রান্না বাড়া মানে হয়েছে পরে তোমাদেরকে দেখিয়ে দেব। আর এই দেখো আমার বাসুরজি, এই দেখো চিকনি, এই দেখো মানে একদমই খেতে চায় না আর কি, তাই মানে এই রকম আর কি।
এই দেখো এটা বাসুরজির মানে দেওরের রুম, তো ভাবলাম একটু শেয়ার করে নিই। আর ওই ঘরে আগে মানে ভাড়া ছিল এক পরিবার, অনেক আগে আর কি, এখন আর ওরা থাকেও কেনা।
আর আসার সময় কি হয়েছে জানো বন্ধুরা, আসার সময় আমরা তো মানে রাত্র হয়ে গিয়েছে, তো রাত্রে তো মানে গাড়িতেই আসবো, ট্রেন না। তো এই দেখো এখানে আমার বাসুরজির শ্বশুর মশাই ঘুমিয়েছেন, এমনি আর কি, বয়স্ক তো এমনি শুয়ে আছেন। তো কি করেছি জানো, আমরা সবাই মানে ড্রেস চেঞ্জ করিনি, যা ড্রেস মানে গিয়ে মানে চেঞ্জ করেছিলাম সেই ড্রেস পরেই আমরা সবাই কিন্তু চলে এসেছি। ভাবলাম রাত্র তো হয়েছে আর গাড়ির ভিতরে বসে থাকবো, তো তার জন্য আর ড্রেস চেঞ্জ করলাম না। কি মানে অবস্থা আর কি আমাদের, কি বলবো আর কি তোমাদেরকে। তো দেখো এখানে বর্দি খাচ্ছে ঝালমুড়ি, আর এই যে আমার সেজো জা, তো আমিও খাবো। তো সবাইকে আমার যে মেজো জা এনে এনে দিচ্ছে আর কি সবাইকে। তো তারপর দেখো আসলাম ঠাকুরঘরটা, ভাবলাম একটু শেয়ার করে নেই তোমাদের সাথে। আর এই দেখো কি সুন্দর ঠাকুরঘর, সবচেয়ে বড় মানে ঠাকুরঘর যদি সুন্দর থাকে তাহলে মানে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। তো দেখো কি সুন্দর ঠাকুরঘর, কি ভালো লাগছিল আমার মানে দেখে আর কি, কি বলবো তোমাদেরকে।
এই দেখো আমার বাসুরজির জা, দেখিয়ে দিলাম তোমাদেরকে।
মুড়ির মেলা চলছে, মুড়ির মেলা। এই দেখো মুড়ির মেলা। এই দেখো রান্না বাড়া শেষ, বাজে 2টা। এই দেখো ভাত, এই যে মুড়ি ঘন্ট, মানে মাছের মাথা দিয়ে আলু দিয়ে, এই যে ডাল, এই যে মাছের ঝোল, আর এইটা আবার কি জানি,
চাটনি।
চাটনি নি এটা। দেখো কি সুন্দর চুলা, দেখো।
এই যে বড়া,
কি সুন্দর। এই যে ভাজা বড়া,
স্যালাড,
স্যালাড, লেবু।
আর অমাবস্যা ছিল বলে মাংসটা হয়নি, না হলে মাংস কিন্তু হতো। অমাবস্যা তো আমরা মাংস খাই না, তার জন্য।
তো বন্ধুরা, একটু পরেই ভাত খেয়ে নেব। তো ভাবলাম একটু উঠানে একটু বের হয়েছি, ভাবলাম একটু এদিকে সেদিকে। এক বছর পর আসলাম বাসুরজির বাড়িতে। আর দেখো কত কাপড়, এই যে বৃষ্টি দিয়েছে তো, আর অনেক কাপড় ভিজেছিল ওদের। আর এক বছর পর আসলাম, এক বছর। খুবই ভালো লাগছে, একটু পরে ভাত খেয়ে নেব। তো বন্ধুরা, মোটামুটি রেডি হয়ে পড়েছি, তো এখন বেরিয়ে যাব, একটু চা খাবো, চা খেয়েই রওনা দিয়ে দিব। 6টা বেজে গিয়েছে, তো মোটামুটি 6:30টার দিকে মানে বেরিয়ে যাব। গাড়িও চলে এসেছে, তো আসার সময় তো ট্রেনে এসেছি, তো এখন গাড়ি এসেছে আমাদের বাড়ির পাশ থেকেই, তো এখন চলে যাব। তো ঠিক আছে বন্ধুরা,
আমরা যাব বুধবারে।
আর ওরা যাবে বুধবারে যাবে,
তোমাদের সাথে ভিডিও বানাবো।
বুধবারে দেখা হবে ওদের সাথে। তো ঠিক আছে বন্ধুরা।
তো বন্ধুরা, আমার দিদার চ্যানেলকে like, comment, share and subscribe করে দিও। টাটা।
তো ঠিক আছে বন্ধুরা, আধা ঘন্টার ভিতরেই বেরিয়ে যাব আমরা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা like, share, comment করে দিও। কাল আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আজকের মতো টাটা, বাই বাই।